প্রথমে পিছনের দিক থেকে সে এই গলার মধ্যে পোস্টটা দেয়, দেওয়ার পরে পড়ে গেলে তখন তাকে উপর্যুপরি কুপায় মাথাটা বিচ্ছিন্ন করে ফেলে। মাথা বিচ্ছিন্ন করার একটা কারণ যে এই এলাকায় যেহেতু খুব বেশি ডিস্টেন্স না, মুখ দেখলে চিনে ফেলতে পারে, এই কারণে মাথাটা বিচ্ছিন্ন করে এই মাথাটা নিয়েই আবার বাড়িতে চলে যায় সে, এবং পরিচয় যাতে না প্রকাশ পায় এই জন্য মাথা বাড়িতে নিয়ে যায়, নিয়ে এবং ওই যে এই বক্সের মধ্যে কাপড়ের এই যে চটের বস্তা যেটা রক্ত মাখা, এটার মধ্যে রেখে দেয়। সে এইখানে একদিন রাখছে, রাখার পরে সে যখন উন্মাদের মতো হয়ে যায়, মানে সে অস্বস্তি বোধ করে যে বাসায় থাকে ঘুমাতে পারছে না, তখন সেটা আবার এই আমরা যে তামাক ক্ষেতের কথা বললাম, সেই তামাক ক্ষেতের ভিতরে তামাক দিয়ে জড়ায় সেটা মাটিতে পুঁতে রেখে আসে।
সে কি দিনের বেলা হত্যাকাণ্ডটা ঘটেছে না রাতে?
না, এটা হত্যাকাণ্ডটা হয়েছে রাত্রে, ওর মানে আসামি দেওয়া ভাষ্য মতে রাত 9টায়।
রাত 9টায়। ওকে কি ওই ক্ষেত পর্যন্ত নিয়ে গেছিল নাকি মেরে নিয়ে গেছে ক্ষেতটায়, যার বডিটা যেখানে পাওয়া গেছে? মানে
আমরা আমাদের এখন পর্যন্ত যে তথ্য সেটা হলো সে একটু যেহেতু অ্যাবনর্মাল ছিল, মানে সেন্সলেস ছিল, তাকে নিয়ে যেই ওখানে মারা হয়েছে,
কোনোভাবে কনভিন্স করে তাকে নিয়ে যাওয়া হয়েছে।
মানে পান, মূলত পানটাই, পানের মধ্যে
কিন্তু যে পরিমাণ রক্ত ছিল ওই ভুট্টা খেতে, সেই পরিমাণ রক্ত তো
এখন এটা মাটি তো, মাটিতে হয়তো
বেলে মাটি, এটা বেলে মাটি।
হ্যাঁ, আর আমরা আমাদের দেশে তো আপনারা জানেন না, অফ the record বলি, সেটা হলো যে আমরা তো পিওটাকে সিকিউর করি না, মানে আমরা যাওয়ার আগেই কয়েক হাজার লোক উলট পালট হয়েছে, অনেক কিছু হয়েছে।
ওর মধ্যে চলে গেছে, ক্রাইম সিন এটা দেওয়ার আগে সব,
এটা আমরা পৌঁছানোর আগেই কয়েকশো লোক এটা দেখে, এটা মানে অ্যাকচুয়াল যে মাটির মধ্যে রক্ত থাকলে কিন্তু এটা বালি মাটি শুষে নেয়।
12 ঘন্টা,
হ্যাঁ, আর আমরা তো খবর পেয়েছি তাও 9টা থেকে 9টা, তাও 15 ঘন্টার বেশি। এই সময় হয়তো রক্তটা অ্যাবজর্ব করে নিয়েছে মাটি।
তার মানে যখন তাকে মার্ডারটা করে ওই পান চেতনানাশক হোক,
পানের চেতনানাশক খাওয়াই
কিছু একটা প্রাথমিকভাবে আমাদের কাছে এই তথ্য দিচ্ছে পিছন দিকে। আর ভিসেরা রিপোর্ট এটা আরো ক্লিয়ার হবে, আমরা ভিসেরা খুঁজে করা।
আচ্ছা, ডেড বডি কি হ্যান্ড ওভার হয়েছে না?
আজকে আমরা দিয়ে দেবো।
আজকে লাশটা কে নিচ্ছে? ফ্যামিলি কি আসছে?
তার মেয়ের জামাই এবং তার মেয়ের জামাই,
মেয়ে এবং মেয়ের জামাই, তার নাম কি?
মনির।
বলেন, মেয়ের নাম কি?
মেয়ের নাম হচ্ছে চায়না।
চায়না।
মামলার বাদী কে হলো এখন?
হাসিনার অনুজাত যেটা।
মামলার বাদী কে হলো?
চায়নার বয়স এটা মামলা আমরা যেহেতু ডেড বডিটা ওইখানে ওই যে
ও বাদী তো ইয়া না না না,
পুলিশ। চায়না ওই হাসিনা বেগমের মেয়ের বয়সটা কত?
ওই যে জমিতে পাওয়া গেছিল সেই জমির মালিককে আমরা আপাতত বাদী করে মামলাটা নিয়েছি।
এখন কি ওটা বাদী
তার বাড়ি কোথায়?
এখন আপাতত আমরা ওইটা নিয়ে ভাবতেছি, আমরা তদন্ত করি, তারপরে আইন ইয়ে না থাকে আমরা নিব।
চায়নার স্বামীর নাম কি বললো? মনির।
চায়নার স্বামীর নাম কি? মনির।
ফুলবাড়িতে পাওয়ার একটা ইয়ে পাওয়া গেছে চায়না, আর হলো ওর জামাই যেটা আছে।
জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম কি মনির নাকি?
জামাইয়ের নাম কি? মনির না, রিয়াজুল।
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 তার মানে ফুলবাড়িতে নিয়ে লাশ নিয়ে যাওয়া হবে, ওখানে দাফন করা হবে।
এটা তারা আমরা পরে এটা তারা
তারা সিদ্ধান্ত নেবে।
এটা তারা ডিসিশন নেবে, এখনো আমরা যেহেতু হ্যান্ড ওভার করতে পারি নাই।
আর ওর বাবার যে ঠিকানা কাশেম আলী দুর্গাপুরের, সম্ভবত সে তো মারা টারা গেছে হয়তো স্পট, যেহেতু ইন্ডিয়া ব্যাকগ্রাউন্ডের মানুষ।